বহিরাজ্যে পাচারকালে আবারও কাঁচা সমেত পুলিশের হাতে আটক চার একই সাথে পুলিশ আটক করে একটি টোটো গাড়িও তেলিয়ামোড়া তৃষাবাড়ি রেল স্টেশন থেকে সাফল্য পেল তেলিয়ামোড়া থানা পুলিশ ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে রিমান্ড চেয়ে পুলিশ আদালতে তুলে রেলপথে গাজা পাচারের সময় তিলিয়ামুরা থানার পুলিশের হাতে আটক চার পাঁচার কারি সহ বিপুল পরিমাণ শুকনো গাজা। ঘটনা রবিবার রাতে তিলিয়ামুরা চিশবাড়ি রেল স্টেশনে। জানা যায় রানী কমলাবতী এক্সপ্রেস করে রবিবার রাতে তিলিয়ামুরা রেল স্টেশন থেকে গাজা নিয়ে চার পাঁচার কারি যথাক্রমে রাহুল দাস, গোপেশ দেবনাথ, রাজু দাস, শান্তু দাস ও যাবার চেষ্টা করে। গোপন খবরে ভিত্তিতে এই খবর পেয়ে তিলিয়ামুরা থানার পুলিশ রেল স্টেশন থেকে সন্তেরজনকভাবে তাদেরকে আটক করে ব্যাগ তল্লাশি চালিয়ে 30 কেজি শুকনো গাজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। সেই সঙ্গে একটি টটো গাড়িও বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ ছিত গাঁজা পাচারকারীদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা হাতে নিয়ে তাদের আদালতে তুলে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগামী দিনে এই ধরনের অভিযান তেলিয়ামুড়া থানা পুলিশের জারি থাকবে গতকাল রাত্রি আনুমানিক সাড়ে সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে ওই সময় একটা অটো রেলস্টেশনের দিকে যাচ্ছিল তো আমি অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি তখন তল্লাশির সময় রাহুল দাস ভূপেশ দেবনাথ রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান তিরিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি যে অটোটিকে আমরা আটক করেছি অটোটির নাম্বার হচ্ছে থ্রি আর জিরো সিক্স থ্রি নাইন জিরো নাইন এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবত্তি এক্সপ্রেসের মাধ্যমে

সময় যশোময়ের যুব মানে যে অটো ড্রাইভার ধরা গইছে সেই অটো চালকও কি স্যার ইনভলভ আছেন আমরা বিশদই খতিয়ে দেখছি এটা তোরন্ত যদি এখন পর্যন্ত মানে ареস্ট কতজন ধরে এখন পর্যন্ত 4 জন হয়েছে